ও
এইভাবে বসে আছে, একটু দাঁড়াও, দাঁড়িয়ে যাই,
সুন্দর হ্যাঁ, একটু দাঁড়িয়ে ছবি তুলবো।
আরে এত কষ্ট করে ঢুকলাম, একটু মাকে দেখবো না?
Hello friends, good morning. আমি অর্পিতা, চলে এসেছি Arpitar Gharkonna আবার একটি ভিডিও নিয়ে। তবে হ্যাঁ, এবারে কিন্তু পুজোর ভিডিওর লাস্ট ভিডিও। আমি এবছর প্রচুর ঘুরেছি দুর্গাপুজোয়, আর তার জন্য অনেক অনেক পুজোর ভিডিও আমার হয়েছে। আপনারা প্রত্যেককে ধৈর্য ধরে আমার সমস্ত ভিডিও দেখেছেন, আমাকে এত এত ভালোবাসাও দিয়েছেন। আজকে হচ্ছে শেষ ভিডিও, আর আজকে আমি যে ভিডিওটা শেয়ার করব ওটা বর্ধমানের অন্যতম পুজো প্যান্ডেল, অন্যতম থিম, অন্যতম প্রতিমা, সেটা হচ্ছে বাজে প্রতাপপুরের প্যান্ডেল। এখানে থিম করা হয়েছিল বেনারস। অসম্ভব সুন্দর করেছে, নিখুঁত করেছে। যারা বেনারস গেছেন তারা অনেকটা মিল পাবেন, আর যাননি যারা এখানে একটু দেখে নিয়েছেন নিশ্চয়ই, তাহলে পরে বেনারসে গেলে মনটা ভালো লেগে যাবে। তো চলুন আমরা চার বান্ধবী মিলে সেটা কেমন ঘুরলাম একটু দেখে নিই।
কোথায় থেকে
আমরা গোটা বর্ধমান ঘুরলাম লাইনে।
কোথায় থেকে যে লাইন দিচ্ছি মানে কল্পনার বাইরে। এটা ওই সাতটা দুয়ে লাইন দিতে শুরু করেছি, এখন দেখি কটায় ঠাকুরের কাছে পৌঁছাই। এই যে আমরা চারজন, দেখি।
আমি ওই জন্য দেখি না ঠাকুর রে।
তো অনেকক্ষণ ধরে লাইনে দাঁড়িয়ে আছি জানেন, আর লাইনের পাশ দিয়ে যাচ্ছে গরম গরম ঘটি গরম। আহা হা, এই লোভ কি সামলানো যায়? তো চলো লাইনে দাঁড়িয়েও আছি, বিরক্তও লাগছে, তো একটু ঘটি গরম খেতে খেতে টাইমটাকে যদি পার করা যায়। তো যাই হোক, ঘটি গরম নেওয়া হলো, আমরা খেতে খেতে চললাম। চলুন আগে আগে দেখি। আর আমরা যেহেতু বাউন্ডারির বাইরে আছি, তখন ভিতরে কিন্তু আরতিটা দেখা যাচ্ছে, তো বাইরে থেকে একটু আরতিটা দেখে নিলাম, ভিতরে গিয়েও আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন এবার আস্তে আস্তে ভিতরে যাই, প্রচুর ভিড় ঠেলে ঠেলে। আর ভিডিওটা একটু বড় হয়েছে, একটু ধৈর্য ধরে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে আপনাদের। মানে লাইটিং, প্যান্ডেল, ঠাকুর প্রতিমার রূপ সব অসম্ভব সুন্দর হয়েছে, একটু ধৈর্য ধরে দেখবেন।
আমার কথা তো শুনিস না।
আহা,
হ্যাঁ দেখলি আপনার তো এমনিই ছাড়।
প্যান্ডেল
সময় লাগবে না।
আগে বলতে হয়, আমরা এসে দাঁড়িয়েছি। হ্যাঁ, ভেতরে তো ফাঁকা আছে, তুই আলাদা কথা ছিল।
চলুন।
ভিড় হয়ে যাবে। কাকিমা
চল।
দিয়েছিস?
হুম
এই তো নমঘাট, জায়গা কয় করে
হুম নিন।
তোরা দুজনে ফোন বার করছিস, তোদের কাছে নেবো।
হ্যাঁ সে তো দিয়ে দেবোই, কিন্তু আমাকে একটু খেয়াল করো, কিন্তু আমাকে একটু খেয়াল করো, কারণ আমি তো ক্যামেরায় ফোকাস করে থাকছি, আমি তোমাদেরকে খেয়াল করতে পারছি না।
হ্যাঁ ঠিক আছে,
হুম হ্যাঁ চ।
হাত জোর করে বলছি, নমঘাট যখন যাবি দেখবি।
হুম হুম দেখি এটা তুলে নি একটু,
বল দে, তোকে তুলেছি দে।
দাঁড়া, এটা একটু তুলে নি, দাঁড়াও।
ভালো লাগছে।
তুলছেন? কে আপনার ফোনটা কাকুলিকে দিন না, তুলে দিক ততক্ষণ, আমি এটা একটু তুলে নিই, ভিডিও করে নিই, আপনার ভিডিও হচ্ছে।
এই যে এই যে হুম
আমরা ভেতরেই আছি, এবার রেডি করছি।
এই আমরা দেখবো না আরতি?
হ্যাঁ,
তীব্র আলো নিয়ে গিয়ে মোবাইলটাকে।
হ্যালোজেনের
আপনারই তো বোকামি, নতুন ফোন হয়ে গেছে, একটা মায়ের মেরেছেন, একটা ফোনটা ঠিক করে আনবে না?
না, আমার কিছু করা হয়নি ফোনটায়।
কপালে কি কামড়াতে
আরে ও দুঃখের দারুণ অনুভূতি হচ্ছে, মানে ওখানে থেকে এসেছি, ওখানে তো লাইন দিতে হয়নি, এখানে লাইন দিয়ে দেখছি তো আরো ভালো লাগছে।
অরিজিনাল বিশ্বনাথ লাইন দিইনি, ডুপ্লিকেটের লাইন।
দারুণ দারুণ দারুণ, মানে ওটাকে যে এত সুন্দরভাবে এরা তুলে ধরেছে, সত্যি অসাধারণ। এদিক দিয়ে বেরিয়ে গেছে, নেমে গেছে।
আমার দেখ, খুঁজে দেখ কোনই
খুঁজছি
এই ও এটা লক্ষ্য করেনি সিঁড়িটা। হ্যাঁ
দাঁড়াওনি লাইনে, দেখলাম তো হনহন করতে করতে এদিক দিয়ে এলে।
হ্যাঁ,
ও না, আমরা শক্তি অর্জন করে
ভালো জিনিস তো।
আমরা বললাম লোকটাকে জল তোরা এক ঢুকে গেলি, আমরা সত্যি করে আগের বার কেমন ঢুকেছিলাম, চারজন ঢুকেছি আমি। ট্যালেন্ট আছে, ট্যালেন্ট আছে, অনেক ট্যালেন্ট আছে।
আমরা অনেক সময়
শিবায়। হ্যাঁ
সব জায়গায় অনেক খাটে না, কিছু কিছু জায়গায় জানিস তো দেখে যেতে হয়। কাজগুলো দুর্ধর্ষ করেছে, মন ভরে গেল।
হুম
লাইনে দাঁড়ালেও না কিন্তু মনটা ভরে গেল, মানে পয়সা উসুল হয়ে গেল। এই দেখ
হুম দাঁড়াও, হ্যাঁ তুললাম, কই তুললাম।
বাবাকে তুলেছে, চল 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 এদিকে।
এই যে কই রানু কই? ও
রানু হারিয়েস না, এটা মনে হচ্ছে দুটো ভিডিও হবে।
আছে। হুম
ওদিক দিয়ে টপকে চলে আসা যায়, কিন্তু
কই কাকলি কোথায় গেল?
দারুণ, গতবারও খুব ভালো করেছিল। আহ জয় মা,
দারুণ হয়েছে।
জয় মা। ও
একটু দাঁড়াও, দাঁড়িয়ে যায়,
হ্যাঁ, একটু দাঁড়িয়ে ছবি তুলবো।
আরে এত কষ্ট করে ঢুকলাম, একটু মাকে দেখবো না?
তো বন্ধুরা কেমন দেখলেন বলুন, ভালো লেগেছে তো? এরপর মন্দির থেকে একদম বেরিয়ে এসে আপনি দেখতে পাবেন আরতি, যেটা গঙ্গারতি। মাঝখানে একটা সুন্দর পুকুর কেটে সেখানটায় গঙ্গারতির ব্যবস্থা করা হয়েছে। আরতি যখন শুরু হচ্ছে আপনার মনে হবে না ওখান থেকে চলে আসি, মানে টানা যে আধ ঘন্টা ধরে আরতি হচ্ছে আপনার ওখানে থাকতেই ইচ্ছে হবে, এত সুন্দরভাবে হয়েছে। তো আমরাও একটুখানি দেখে চলে আসলাম, এত ভিড় যে আপনি ওখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবেন না। তো তারপরে কি করতে হবে, এবার তো একটু খেতে হবে, অনেক ঘোরাঘুরি করেছি। আর আমাদের এটা প্রত্যেকটা প্যান্ডেল হপিংয়ের পর একটু খাওয়া দাওয়া করতেই হয়। তো এবারেও এখানে খেলাম চিকেন পকোড়া, পাপড়ি চাট আর ফুচকা। তো চলুন এরকমভাবেই আজকের ভিডিও আমি শেষ করছি। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক, আর বেশি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সব সময়ের মতো এত এত ভালোবাসা নিয়ে সাথে থাকবেন, পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, ভালোবাসায় থাকুন। টাটা।